কিরে ভাই, ঘটনা কি? রাত্রিবেলা ঘর সাইডে এখানে বসে রয়েছো কিসের জন্য?
কি আর করবো ভাই, মনে সুখে আকাশে তারা গুনতাছি, বড় ভালো লাগে। আপনি গুনবেন নি?
বুঝতে পারিছি, মনের সুখে তারা গুনতেছো না? আমি বুঝি না তোমার দশা ভাই, আমার মতো গলা ধাক্কা দিয়ে বাইর করে দিছি। তুমি আসলে দুষ্ট আছো বুঝছো, রাতের বেলা ঘর ছেড়ে তারা গুনতেছো, পাগলামি করতেছো, এখন আমার আবার অফার দিচ্ছ পাগলামি করার জন্য না?
খালি খালি বলি না ভাই, মনের ভিতরে অনেক সুখ ভাই, অনেক সুখ, এই জন্য বলি ভাই।
আমার মনে কিন্তু প্রচণ্ড সুখ। আমার বউ এত খেয়াল রাখে, আমার এত খেয়াল রাখে। ওই বললো যে যাও একটু বাইরে যাও, বাইরে গিয়ে একটু নেচারের বাতাস খাই আসো, ঘরের মধ্যে বদ্ধ না বোঝেন না, এই জন্য একটু নেচারের বাতাস খেলাম। কি যে আদর করে, আমার খেয়াল যে কি রাখে ও।
আমারও তাই ভাই, এই জন্য তো বাইরে বসে আছি। ঘরের বউ যে আমার এত আদর করে, এত আদর করে ভাই, আদরের ঠেলায় ঘরে আর থাকতে পারি না।
হ্যাঁ হ্যাঁ, তোমার অনেক সুখ ভাই, তুমি অনেক সুখ, সুখের ঠেলায় তুমি বাইরে এসে আকাশের কোটি কোটি তারা গুনতেছো না? ভালো, তোমার সুখ দেখে না আমার একটা সুখের গান মনে হচ্ছে। কারে দেখাবো মনের দুঃখ রে, আর মনে নেই ভাই, আপনার সুখটা মনে হয় ওরকম। আল্লাহ ভরসা, ফুল নিয়ে গেল গোলাপ। এ ভাই শোনো ভাই, শোনো ভাই, বড় ভাইয়ের সঙ্গে একটা কথা বলি, যেবা যেবা কলাম সেবা সেবা করে যাও, একটু বুঝে সুঝে সব ঠিক হয়ে যাবে।
ভাই এবার যদি বউ ঘর থেকে বাইর করে দেয় তাহলে কিন্তু দুনিয়া স্যার একবার লেগে চলে যাবো।
আমি সেবা করি কলাম, সেবা করি করো, ঠিক হয়ে যাবে। বড় ভাই হিসাবে কইছি না, ঠিক হয়ে যাবে, যাও।
ঠিক আছে ভাই, আমি আপনার লেগে দোয়া করলাম ভাই।
আমিও দোয়া করে দিলাম, যাও ওকে, যাও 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 যাও, অসুবিধা নেই।
আবার
ঠিক আছে, তুমি চাচ্ছ না আমি চলে যাবো, কলাম তো। যাওয়ার আগে তুমি আমার স্ত্রী না, তোমার একটু ভালোবাসা দিয়ে যেতে চাচ্ছি আর কি।
এত কুয়ারা যে তুমি কই থেকে পাও,
কিসের কুয়ারের কথা করছো? হ্যাঁ, আদরের কথা করছো। আমি তোমাকে দিল থেকে ভালোবাসি, না হলেই পরে তোমার জন্য এত কষ্ট করি। হ্যাঁ, এই যে তোমার জন্য ঘর গুছিয়ে রাখি, আসলি পরে এত সুন্দর করে খাওয়া দিই, সব তো এগুলি কি ছেলেরা করে, এগুলি মেয়েরা করে না? তারপর আমি করতেছি কিসের জন্য? তোমার জন্য তো, কারণ because I love you.
তাই না?
আর যদি এরকম করছো তা তোমার খবর আছে। এবার জন্য মাফ করে দিলাম।
আর কখনো হবে না, করছে তো। ধরো না ফুলটা, ধরো না। লাভ you, love you, দুইটা ফুল এনেছি। চলো, খালি রাগ করো। হ্যাঁ, এত রাগ করলে হয়? আমরা হাসবো তোমার।